হাতি ঘোড়া বাদ্যযন্ত্র সঙ্গে নয়, মনের আনন্দে পুত্র লক্ষিন্দরকে নয়ে চলেছে উজানি নগরের পথে। কিন্তু চাঁদ, এত সহজে তো আমি তোমার মনের আশা পূর্ণ হতে দেব না। যতক্ষণ যতক্ষণ তুমি মা বলে আমার রাঙা চরণে পুষ্প অঞ্জলি নিবেদন করবে না, ততক্ষণ যে তোমার যাত্রা শুভ হবে না। তাই আমি শিব কন্যা monosa যাব তোমার নিকটে পুজোর কারণে। সত্যই যদি মা বলে ভক্তির পুষ্পাঞ্জলি মোর রাঙা চরণে নিবেদন করো, হইবে তোমার পুত্র লক্ষিন্দরের মঙ্গল। আর যদি শিব কন্যা মনসাকে করো অপমান, তোমার পুত্রের হবে অমঙ্গল। তাই আর বিলম্বর নেই কোনো প্রয়োজন, অতি শীঘ্রই ছুটে যাব এই রূপকে দূরে রেখে বৃদ্ধ ব্রাহ্মণী রূপ ধারণ করে ওই চাঁদের নিকটে।
বাজাও বাদ্য না গো, চলো এবারে জয় উচ্চারি ভুবন। জয় জয় শিব শম্ভো, জয় জয় মা ভবানী, জয় জয় শিব শম্ভো। সকলে এগিয়ে এসো, সকলে আনন্দ করো, সকলে আনন্দ করো। মায়েরা সকলে উল্লাধ্বনি দাও।
এগিয়ে এসো সকলে, এগিয়ে এসো। জয় শিব শম্ভু কি। সকলে আনন্দ করো, সকলে আনন্দ করো। জয় শিব শম্ভু কি, জয় শিব শম্ভু কি, জয় ভবানী কি।
ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি।
কে কে তুমি?
আমি হচ্ছি এক যোগিনী বাবা।
যোগুনি?
হ্যাঁ,
তবে এই পথ মাঝারি কেন?
তার আগে জানতে পারি বাবা, শত শত বরযাত্র হাতি ঘোড়া পালকি নিয়ে তোমরা কোথায় চলেছ বাবা?
কে কে কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেই কথা,
হ্যাঁ
কথা ঠিক। তবে যদি না বলি তাহলে কি করে জানবি, তাই না?
হ্যাঁ বাবা,
তাই শোনো, এই সৈন্য সামন্ত হাতে ঘোড়া লাঠিয়াল এবং পালকি লয়ে কোথায় চলেছে জানো?
কোথায় বাবা?
আমার কনিষ্ঠ পুত্র সীমান্তল্লভ লক্ষিন্দরকে এই উচ্চানি ভুবনে নিয়ে যাই বিবাহ দিতে।
বাহ, শুভ কর্মে চলেছ বাবা তুমি।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই।
তবে শুভক্ষণে শুভ লগ্নে আমি যদি তোমার কাছে কিছু চাই আমাকে দেবে বাবা?
কে আমার কাছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলো দেখি, বলো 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 বলো, ওই বিলম্ব হয়ে যায়, বলো কি বলতে চাও?
বাবা, আজ 3 দিন থেকে অনাহারে রয়েছি বাবা, আমায় কিছু ভিক্ষে দেবে?
হ্যাঁ, কি কি
ভিক্ষে দেবে বাবা?
ভিক্ষা?
হ্যাঁ
বলে এই যোগিনী, একটি কথা বলি, চাঁদে নামে যে বাঁচের সকলে জানে, চাঁদে যদি কোনো যাত্রার পথে বের হয় কাউকে ভিক্ষে দেয় না, আর আজও দেবে না।
বলো বাবা, বলো
তবে একটি কথা বলি, আমরা বেশি দূরের পথে আসি নাই।
বলো বাবা।
ও ওই যে দেখা যায় চাম্বলারি প্রাসাদ, সেখানে রয়েছে মোর মহারানী সনকা।
হ্যাঁ
সেখানে যাও, পথ অতিক্রম করে মহারানী সনকার কাছে তুমি যাহা চাইবে তাহাই পাবে, ওদরে ভরে খাওয়ার খাবে।
বাবা, হাসালে তুমি আমায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃদ্ধ মানুষ, আমি চলতে পারি না, চম্পলানগর কি করে যাই বাবা গো? শুভ লগ্নে শুভক্ষণে যদি আমাকে বেমুখ করে ফিরিয়ে দাও, তোমার পুত্রের যে অমঙ্গল হবে বাবা।
কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বন্ধ করে তোমার শেষ হবে কথা। আমি বললাম রে কি দেব না, দেব না, দেব না, তুমি আমার পথ ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমি শুভ লগ্নে শুভক্ষণে বড় আশা করে এসেছি, আমাকে বেমুখ করে ফিরাই দিও না বাবা।
আশা তাহলে ভিক্ষে নেবে তাই না?
হ্যাঁ দাও না বাবা, দাও না।
বেশ, আমি তোমায় ভিক্ষে দিতে পারি, কিন্তু
কিন্তু আবার কি?
যদি আমার কথার অনুসারে তুমি ভিক্ষে দিতে পারো তবে আমি ভিক্ষে দেবো, না চেয়ে নয়। বলো পারবে?
কেন পারবো না বাবা?
পারবে?
আমার শুধু ভিক্ষের প্রয়োজন, দাও আমার হস্তে তুলি।
বেশ বেশ, তোমার সন্মুখে আমি গণ্ডে রেখে দেবো ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর। এই গণ্ডি অতিক্রম করে যদি মোর কাছে আসতে পারো, কথা দিলাম প্রথম আছাড়ে ভিক্ষে দেবো তোমার ঝুলি ভরে। এসো।
সামান্য 3টি গন্ডি পরপার করলে তুমি আমায় ভিক্ষে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো
বেশ, অবশ্যই আমি গন্ডি পার হয়ে তোমার কাছে ভিক্ষে আর নিতে যাবো বাবা, যাবো।
এসো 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 এসো।
না, এ কি? এ তোমার পিতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমার পিতাকে লঙ্ঘন করে তো আমি যেতে পারবো না। শোনো বাবা, তুমি অন্য অনেকে পরীক্ষা করে নাও, এই গন্ডি আমি পার হতে পারবো না।
কে? হ্যাঁ না, ও বাবা, যে খোদার জন্য প্রাণ ছটফট করে সে গণ্ডি লঙ্ঘন করতে পারবে না।
না বাবা না।
তাহলে বসে আছে কোন দেবীর অনুচর ভাব হয়ে তুমি আমার কাছে ছলনা করতে এসেছ। ওরে ছলনা মহে, তোমার ছলনার সাথ আমি মেটে দেব। জয় শিব
একবার একবার পুত্রের মঙ্গল কামনার্থে মা বলে আমার চরণে লটিয়ে পড়ে দে মোর চরণে পুষ্প জল।
কে কি করে কল্পনা করলি তোকে মা বলে তোর চরণে পুষ্পাঞ্জলি দেব? এই কোটেশ্বর পুত্র নয়, যতদিন বেঁচে থাকবে ধরার মাটিতে তোর মতো তুচ্ছ না কিনে পায়ের নিচে।
কি মানব হয়ে এত অহংকার ভালো নয় চাঁদ। এই অহংকারের কারণে একদিনই ছয় ছয়টি পুত্রকে হারিয়েছ তুমি। এখনো বলি চাঁদ, মোর চরণে মস্তক নত করো, দেবী বলে মোর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করো।
কি করে কল্পনা করলে তোর চরণে মস্তকে নত করে তোর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আজ হেন চাঁদ পুত্র বিবাহ দিতে যাবে।
হ্যাঁ, কি চাঁদ?
ভাতরে তুই যদি ভালো চাস তাহলে তুই আমার পথ ছেড়ে দে, নইলে তোর সর্পধারী মস্তকটাকে আমি হাতল যষ্টি দিয়ে ভেঙে দেব।
কি চন্দ্রধর, মনে পড়ে সেদিনের কথা, যেদিন আমার স্বর্ণ ঘর ভঙ্গন করেছিলি, সেই অপরাধে আমি তোর ভোগের বাগান পুড়িয়ে ছারখার করেছিলাম।
কে কথা করেছিলাম? সেদিন ছিল আমার মহাজ্ঞান মঞ্চ, সেই মহাজ্ঞান মঞ্চ দ্বারাই ভোগের বাগানকে আমি চিত্তান করেছি।
মনে পড়েছে?
কি?
ছলনার আশ্রয় নিয়ে তোর মহাজ্ঞান মন্ত্র আমি করেছিলাম হরণ।
কি?
কি
সেই দিন যদি তোকে আমি চিনতে পেতাম, তাহলে তোর মায়াবিনী রূপটাকে আমি আগুন লাগিয়ে দিতাম।
চন্দ্রধর, সেই মিত্রবরকে নিয়ে তোমার বড় গর্ব। ধন্বন্তরী ওঝা, সেই সম্বলটুকুকে আমি পৃথিবী থেকে কেড়ে নিয়েছিলাম।
তুই আমার মিত্র ধনন্তরকে কেড়েছিস, তুই আমায় ভয় দেখাস?
এখনো বলি চাঁদ, শরণাপন্ন হ মোর চরণে।
কে? না না না, কোনোদিন নয়।
কোনোদিনও নয়।
তুই জানিস না কারি, মায়ের দেওয়া হাতালে যষ্টি যতদিন থাকবে মনে হাতে, তোর মতো নাগিনী কখনো মায়ের আসনে পাবে না।
কি
তোকে মা বলে সম্মাসনে করবো না, তোকে মা বলে ডাক দেবো না, শুধু দেবো লালছনা গঞ্জনা আমার পায়ের পদাঘাত।
অনেক বুঝিয়ে বললাম তোকে, স্নেহে আদরে যখন দিবি না মোর মোর চরণে পুষ্প জল, সেই অপরাধে মোর ভেতর দুর্লভ লক্ষিন্দর।
না, কি কি করবে?
হ্যাঁ
দুর্লভ লক্ষিন্দর,
হ্যাঁ,
তুই দংশন করবি? পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
অবশ্যই। কেন?
যার সতী রমণী কন্যা চাম্বলয় করবে পধাবন, যে সতী রমণী কন্যা একটি মরা মাছকে জীবদান করতে পারে, যে একটা অষ্টগণ্ড লোহার গলায় সিদ্ধ করে দিতে পারে, সেই বাসরে ঘরে কি করে তোর পতিকে দংশন করবে?
শিব কন্যা হয় মোর নাম, ছলে বলে কৌশলে শেষ করে দেব তোর বংশপ্রদীপ।
পারবি না।
এখনো বলি চাঁদ, মস্তক নত কর মোর চরণে।
কি? কখনো নয় রে কানি, কখনো নয়।
দিবি না?
না।
তবে শোন, আর ভিক্ষার কারণে আসি, ওই না ভিক্ষা পেলে বড় খুশি।
কি? তুই?
কি রে ও হারে হা,
আচ্ছা,
ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর, বলি সদাগর সদাগর, একবার পুজো করো না আমারে। কি ওরে ও হারে হা। বলি সদাগর সদাগর একবার পুজো করো নাই আমারে কি ওরে ও হারে হা।
কোথায় গেলি তুই? হ্যাঁ হ্যাঁ
কোনোদিনও কোনোদিনও হবে না পূর্ণ চাঁদ তোর মামাশা।
কি?
তাই কি বলি জানিস? আরে আমায় যারা করেন পূজা তারে করি ধনী রাজা, ওরে ও সদাগর।
আচ্ছা,
আমায় যারা করেন পূজা তারে করি ধনী রাজা, ওরে ও সদাগর। বলি সদাগর সদাগর একবার পুজো করো না আমারে কি ওরে ও হারে হা।
তো তবে রে কনি, তবে রে কি?
আমায় যারা করেন পূজা চাঁদ তারে করি আমি ধনী রাজা।
আচ্ছা, তবে
তাই আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো। যেই ধন তুমি হারিয়েছ কালিদহ করে, সেই ধন ফিরে দিব আমি চম্পলা নগরে।
তবে শুনে রাখ কনি, তাই না? শুনে রাখ কর্ণপাতি করে, হরে ধনে জনে না হইব রাজা, নগর বন্দরে পূজা ওই মরি। ধনে জনে না হইব রাজা, নগর বন্দরে পূজা ওই মরি। বলে কানি রে কানি রে, শিবের বরে হয়েছে ভাগ্যবান, আমি শিবের বরে ভাগ্যবান।
চাঁদ দেবে না পর চরণে পুষ্পাঞ্জলি।
হ্যাঁ, কখনো নয়।
তবে শোনো, আমায় যারা মারে লাঠি সুখের ঘরে কান্না কাটি, ওরে ও সদাগর।
কি তবে না
আমায় যারা মারে লাঠি সুখের ঘরে কান্না কাটি, ওরে ও সদাগর।
ওরে কানি, তোকে আমি মেরে শেষ করলাম।
বলি সদাগর সদাগর একবার পুজো করো নাই আমারে কি ওরে ও হারে হা।
কি
তুই আমার পুত্রকে গ্রাস করতে পারবে না। স্ফটিকা দিয়া পাথর বানিয়ে এসে লোহর বাসর ঘর, দেবী শিল্পী বিশ্বকর্মার নির্মাণিত বাসর ঘর কি করে দংশন করবে দুর্লভ লক্ষিন্দর?
আমি হচ্ছি শিব কন্যা monosa, তাই কি করবো জানিস?
হ্যাঁ, কি করবে? কি করবে তুই?
ও তোরে দেখিব,
কি
ও তোরে দেখিব রে বানিও
কি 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 কি
চাঁদ সদাগর, তোরে দেখিব রে, তোরে দেখব রে, তোরে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর। আশা করে গড়াইছ লোহ বাসর ঘর, সেই বাসর ধ্বংসাইব দুর্লভ চাঁদ। তোরে দেখব রে, তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর।
কি তুই আমায় দেখবি? তোকে মেরে ফেলবো।
চন্দ্রধর যে আশা করে পুত্রকে রক্ষা করার জন্য নির্মাণ করেছিল বাসর ঘর, সেই বাসরে ধ্বংসাইব তোর দুর্লভ লক্ষিন্দর।
কি? হ্যাঁ করেছি। পারবি না, রেখানে পারবি না।
কেন?
সেই বাসর ঘরে থাকবে আমার সতী রমণী কন্যা বৌমা। আমিও দেখবো কি করে দংশন করবি লক্ষ্মীন্দর।
তবে শোনো চাঁদ, ভুলে যাও না, আমি হচ্ছে জ্বলন্ত অগ্নি,
হ্যাঁ বল। তুই যদি চলিত অগ্নি হয়ে থাকিস তাহলে এই চাঁদ হবে বৃষ্টির ধারা তোর চলন্ত অগ্নিকে।
আমি চলি ডালে ডালে,
আমি চলবো পাতায় পাতায়।
আমি শিব কন্যা monosa.
আমি শিবের ভক্ত চাঁদ সদাগর।
তবে চাঁদ দেখি চাঁদ, দেখবো তোকে কি করে উজানি নগরে গিয়ে দিবি তোর পুত্রের বিবাহ।
কি দেখবে?
পূর্ণ হতে দেব না তোর আশা, সকল আশা হবে তোর বের।
আরে যা যা যা, আমিও দেখব। কি পালিয়ে গেলি কেন? হ্যাঁ, যদি না পালাতিস তাহলে তোর বলার মুখটাকে লাথিয়ে লাথিয়ে আমি ভেঙে দিতাম।
বাবা সাহেব, বিলম্ব করে লাভ নেই, যত শীঘ্রই হোক আমাদেরকে উজানি নগরে পৌঁছাতে হবে।
বাজাও,
বাধ্য করুন, সকলে বাজাও, সকলে এগিয়ে এসো।
চলো।
মা monosha, আমি মা মনসার উপাসক। প্রতিনিয়ত তার চরণ পুষ্পার্ঘ নিবেদন করে, তারপরে বন্য জল গ্রহণ করে। এই তো সময় হয়েছে, মায়ের চরণ পুষ্পার্ঘ নিবেদন করব, তারপরে কোনো কর্মে লিপ্ত হব।
দর্শক বন্ধুর কাছে অনুরোধ, আমাদের এই কমিটি বিন্দু আপনাদের সম্মুখে ভিক্ষের ঝুলি নিয়ে যাচ্ছেন, আপনারা যে যা পারবেন সকলে মিলে সাহায্য করবেন এই কমিটিকে।
ও জগৎকার পত্নী শিবের কন্যা পদ্মাবতী আস্তিক চরণী বাসক ভগ্নি নম দশাই নম তস্যাই নম তস্যাই।
অপমান, অপমান, অপমান! সামান্য মাত্রের মানব চাঁদ সদাগরের কাছে শিব কন্যা monosa অপমান। কি ভেবেছ চাঁদ তুমি এত সহজে তোমার পুত্রকে নিয়ে তুমি যাবে উজানি নগরে?
তাই আমি কিছুক্ষণের জন্য আমি বিশ্রাম করবো।
কিছুতে আমি তোমার মনোবাসনা পূর্ণ হতে দেব না। কিছুতে এত সহজে তোমার পুত্রের শুভ পরিণয় আমি করতে দেব না। ওই তো সর্বকে হচ্ছে হরাই সাধুর আশ্রম, সেই আশ্রমে হরাই সাধু ধ্যানমগ্ন হয়ে আমি তাকে স্বপ্ন দেব। ভক্ত হরাই সাধু, নিশ্চিন্তে তুমি ঘুমিয়ে রয়েছ, অতি শীঘ্রই জাগো, ধ্যান তুমি ভঙ্গ করো। তোমার রাজ্যকে লুট করার জন্য শত শত দস্যু ডাকাত তোমার রাজ্য হয়ে চলে যাচ্ছে। তুমি যদি তোমার আশ্রমকে রক্ষা করতে চাও, জাগো, তাদেরকে উচিত শিক্ষা দাও। জাগো হরাই সাধু, জাগো।
আমি স্বপ্ন দেখলাম হরে হরে সাধু নিঃসন্দেহে পালন করা মানে তোমার রাজ্য দিয়ে শত শত ডাকাতের দল আসছে তোমার আশ্রমকে লুট করার জন্য। এই হরাই সাধুর আশ্রম করবে লুট। এই হরাই সাধুর অনুমতি ছাড়া আমার রাজ্যে কেউ প্রবেশ করতে পারে না। আর ডাকাতের দল।
বাজো বর্তমান নগর।
<laughs>
এসো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় ভবানী।
বন্ধ বন্ধ করো।
কে দেবে?
আমি হরাই সাধু।
হরাই সাধু। তবে পথ মাঝের কেন পথে অবরোধ করলি?
পথে মাঝে গেল।
হ্যাঁ,
তুমি কোথায় যাচ্ছ?
আমি পুত্র বিবাহ দিতে চলেছি উচ্চানি ভবনে।
পুত্রের বিবাহের জন্য।
হ্যাঁ,
গোপালপুরে ঘাট দিয়ে পারাপার হতে হলেই হরাই সাধুর অনুমতি নিয়ে যেতে হয়,
কি কি? হ্যাঁ, ও পান
অনুমতি নিয়ে যেতে হয়।
না, সম্ভব, পারবো না, পারবো না, পারবো না, আমি তোমায় নিয়ে যেতে পারবো না। আর আর এই মুহূর্তে চাঁদের বচ্ছে বিবাহ হবে, তুমি আমার পথ অবরোধ করো না। হ্যাঁ,
এই ঘাট পার হতে হলে দুটি শর্ত রয়েছে।
কি?
এক নম্বর শর্ত রয়েছে, শত পান গোয়া দিয়ে আমাকে দিয়ে তুমি তোমার পুত্রের বিবাহ নিয়ে যেতে পারবে না,
হ্যাঁ, আর যদি না দিতে পারি, যদি বা না দিতে পারি?
তবে বিয়ে নিয়ে যাওয়া হবে না।
আচ্ছা,
আর একটি শর্ত, ওই মা মনসার অঙ্গচরণে পুষ্পার্ঘ নিবেদন করার পর তারপরে তুমি তোমার পুত্রের বিবাহ নিয়ে যাবে অনেক জানে পথে।
কি? ভুল করে আর এই কথাটা উচ্চারণ করবে না। যদি পৃথিবীতে বাঁচতে চাও তাহলে ওই কানের নাম মুখে উচ্চারণ করবে। সে একটা দেবী নয়, সে জোয়ার বেদেনি ঢেমনা ভাতারি রাক্ষসিনী দুরাচারী নারী।
অহংকার, অহংকার, অহংকার।
হ্যাঁ, আমার অহংকার।
এই অহংকারে বিশ্বামিত্র মুনির পতন ঘটেছিল, এই অহংকারে মহিষাসুরের পতন ঘটেছিল, এই অহংকারে মহিষাসুরের পতন ঘটেছিল, এই অহংকারে হিরণ্যকশ্যপের পতন ঘটেছিল।
আচ্ছা, তাই নাকি? তাহলে প্রস্তুত হয়ে যাও, চালাও যুদ্ধ,
আরে
মেরে ফেলো।